নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক কিশোরগঞ্জ দুই পাকুন্দিয়া কটিয়াদি আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি এই পাকুন্দিয়া এবং কটিয়াদি উপজেলা সম্পূর্ণ ঘুরে দেখেছি, অনেক অবহেলিত, রাস্তাঘাট নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুল কালভার্ট দরকার, মসজিদ মন্দির অনেক কিছুর অভাব রয়েছে, অনেক জায়গায় অনেক সমস্যা আছে। যদি আমি এই পাকুন্দিয়া এবং কটিয়াদি বাসী যদি আমাকে নির্বাচিত করে এবং আল্লামা মামুনুল হক মামুনুল হকের হাতকে শক্তিশালী করে, তাহলে এই পাকুন্দিয়া এবং কটিয়াদিকে আমি একটা ডিজিটাল পাকুন্দিয়া এবং কটিয়াদি হিসাবে উপহার দিব এবং পাকুন্দিয়া এই কটিয়াদির অবহেলিত সকল বিষয়গুলি আমি দেখব, এই আশা প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করতেছি। আপনারা জানেন, এই ঐতিহাসিক পাইলট পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে আগামী পঁচিশে নভেম্বর বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন। এই এলাকার এবং এই দুই উপজেলার সর্বস্তরের জনগণ এই কটিয়াদি মাঠের মধ্যে উপস্থিত হবেন এবং এই এই প্রোগ্রামকে, এই গণসমাবেশকে একটা জন সমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের সহযোগিতা এবং আপনাদের সকল প্রকার সহযোগিতা আমি কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য, সকলের মঙ্গল এবং কল্যাণ কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।